ভুলেও খাটের তলায় বা বিছানার নিচে এইসব জিনিস রাখবেন না, তছনছ হতে পারে জীবন, দেখা দিতে পারে তুমুল অর্থ সংকট। আপনি কি জানেন বিছানার তলায় কি কি জিনিস রাখা উচিত আর কি কি নয়? আমরা বিছানার তলাকে অনেকভাবে ব্যবহার করি। বাস্তুশাস্ত্রে বিশেষজ্ঞরা বলছেন এমন কিছু জিনিস আছে যা ঘুমানোর সময় বিছানার নিচে রাখা উচিত নয়, কারণ এর ফলে ব্যক্তির জীবনে সুখ শান্তি নষ্ট হয়। তাই বাস্তুমতে অবশ্যই কি কি জিনিস রাখবেন না সেটা জেনে নিন। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর মানুষ বিছানায় ঘুমোতে যান। যাবতীয় ক্লান্তি দূর করার পাশাপাশি সঠিক ও স্বাস্থ্যসম্মত নিদ্রা বাড়ায় জীবনী শক্তি, আসে কাজের নতুন উদ্যম। কিন্তু বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন এমন কিছু জিনিস আছে যা ঘুমানোর সময় বিছানার নিচে রাখা উচিত নয়, কারণ এর ফলে বাস্তুতে যদি দোষ থাকে তাহলে ব্যক্তির জীবনে কিন্তু সুখ শান্তি সব নষ্ট হয়ে যায়, পাশাপাশি আর্থিক সংকটের সৃষ্টি হয়। জেনে নেওয়া যাক ঘুমানোর সময় বিছানার তলায় কোন কোন জিনিস রাখবেন না। ইলেকট্রিক পণ্য, এই ধরনের জিনিস রাখবেন না। এমন অনেক ইলেকট্রিক পণ্য রয়েছে যা বিছানার নিচে রাখা উচিত নয়। এটি বাস্তু ত্রুটি তৈরি করে, মানসিক শান্তি বিঘ্নিত করে, মনের ওপর চাপ সৃষ্টি হয়, সেই সঙ্গে ঘুমের সমস্যা হয়, শরীরে ক্লান্তি আসে। কাপড়ের ব্যাগ, কখনোই এই ধরনের ব্যাগ বিছানার তোষকের নিচে রাখবেন না। অনেকেই বিছানার নিচে কাপড়ের ব্যাগ রাখেন, কেউ কেউ আবার বিছানার নিচে ছেঁড়া কাপড়ের বান্ডিল রাখেন। এটা ঠিক নয়। ঘরে নেতিবাচক শক্তি বাড়ে, বাস্তু দোষ ঘরের সুখ শান্তি নষ্ট করে। ঘুণ ধরা, মরচে পড়া লোহা প্লাস্টিকের বস্তু, কখনোই এগুলো খাটের নিচে রাখবেন না। এতে বাস্তুমতে আপনার সুখ শান্তি নষ্ট হতে পারে। এতে বাস্তু ত্রুটি বেড়ে যায়, আর্থিক সংকট দেখা যায় এবং বাস্তুদোষের প্রবল আশঙ্কা থাকে। ঝাড়ু, এটা অনেকেই জানেন, তবুও সতর্ক থাকুন। বিছানার তলাতে অনেকে ঝাড়ু রাখেন, সেটা উচিত নয়। খাটের নিচে ঝাড়ু রাখাও অশুভ। এর ফলে মন ও মাথায় খারাপ প্রভাব পড়ে, সংসারে আর্থিক অনটন বেড়ে যায়, পরিবারের সদস্যরাও অসুস্থ হয়ে পড়েন, বাড়ি থেকে রোগ ছাড়ে না। জুতো, বিছানার আশেপাশে কখনোই জুতো রাখবেন না। মনে রাখবেন বাস্তুশাস্ত্র মতে গহনা, কাঁচ, পাদুকা, তেল বিছানার তলায় রাখা উচিত নয়। সোনা, রূপো, তাছাড়া অন্যান্য ধাতুর গয়না খাটের নিচে রাখবেন না। মনে রাখবেন জুতো খাটের নিচে রাখলে খারাপ প্রভাব পড়বে। বিছানায় কোনো কাঁচ জাতীয় জিনিস, তেল রাখবেন না, এগুলো ক্ষতিকর বলছেন বাস্তু বিশেষজ্ঞরা।
প্রতিবেদনে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান এবং মানুষের বিশ্বাস আর তথ্যের ওপর ভিত্তি করে উপস্থাপিত হয়েছে, সত্যতা যাচাই করিনি আমরা। Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।